কিন্তু মুসলমানদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? মুসলমানেরা কোনো সময় জ্ঞানকে কুক্ষিগত করেনি। মুসলমানেরা জ্ঞানকে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বিতরণ করা ফি সাবিলিল্লাহ হিসেবে ব্যবহার করেছে। আর যখন জ্ঞান ট্রান্সফার হয়ে শরঈ জ্ঞান আসেনি, শরঈ জ্ঞানেরও কিছু এসেছে, একদম আসেনি তা বলবো না। যেমন এই দেশের যে রাষ্ট্রীয় কাঠামো, এটা কিছুটা ইসলাম থেকে কপি করা। রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা, নাগরিক যে সুযোগ সুবিধা, এগুলো ইসলামের থিওরি। যে কল্যাণমূলক রাষ্ট্র হবে, এটা হচ্ছে ইসলামের থিওরি, যেখানে নাগরিকের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। কিন্তু সামাজিক লাইফে ইসলাম নাই, কালচারাল লাইফে ইসলাম নাই, বাট স্টেট রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে অনেকটা ইসলাম থেকে কপি করা হয়েছে। এবং জ্ঞান বিজ্ঞানের আজকের যে উৎকর্ষ এবং সভ্যতা, এটা মুসলমানদের কাছ থেকে শিখে আসা, স্পেন থেকে শিখে আসা, বাগদাদ থেকে শিখে আসা। যখন তাদের কাছে জ্ঞান চলে এসেছে তখন তারা সেটাকে কুক্ষিগত করেছে। তারা আর ফিসাবিলিল্লাহ ফিরি দুনিয়াবাসীকে জ্ঞান শিখায়নি। কিন্তু যখন জ্ঞান আমাদের কাছে ছিল তখন আমরা গোটা দুনিয়াকে জ্ঞান ফিসাবিলিল্লাহ ফিরি শিখিয়েছি, উইদাউট এনি কস্ট। এরকম ইতিহাসের পাতায় কোনো নজির নাই যে বাগদাদের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য টাকা নেওয়া হতো, অথবা গ্রানাডার কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য কারো কাছে পয়সা চার্জ করা হয়েছে। এটা ইতিহাসে নাই। কেন মুসলমানেরা জ্ঞানকে সাদাকায়ে জারিয়া মনে করত, বা স্টিল now সাদাকায়ে জারিয়া মনে করে। তাহলে যখন জ্ঞান তাদের কাছে আসছে তখন তারা এটাকে কি করেছে? পৃথিবী শাসনের অস্ত্র হিসেবে কুক্ষিগত করেছে। সুতরাং এখন মুসলমানেরা চাইলেও আর সেই জ্ঞান শিখতে পারতেছে না, বা তারা দিচ্ছে না। অল্প পরিমাণ দিলেও সেটার জন্য তারা পয়সা চার্জ করতেছে। তাহলে জ্ঞান চর্চাটা আসলে মুসলমানদের কাছে ছিল, বই পড়া, পুস্তক চর্চা করা এটা মুসলমানদের কাছে ছিল। সেটা মুসলমানেরা নিজেদের শারীরিক জ্ঞান চর্চাও হারিয়ে ফেলেছে, দুনিয়াবি জ্ঞান চর্চাও হারিয়ে ফেলেছে। ফলে তারা আজকে পৃথিবীর সবচেয়ে অবহেলিত জাতিতে পরিণত হয়েছে। আর যারা পৃথিবী শাসন করতেছে তারা জ্ঞান দিয়েই পৃথিবী শাসন করতেছে। কেননা একটা জিনিস মনে রাখবেন, আমাদের রব্বুল ইজ্জাত হচ্ছে আলিম, মহাজ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে জ্ঞানী কেউ আছে? কেউ নাই। উনি জ্ঞানী, এই জন্য ওনার ইবাদত করতে হয়। উনি জ্ঞানী, আগের এবং পিছের সকল জ্ঞান রাখেন, আমাদের অন্তরের খবর রাখেন, এই জন্য উনি পৃথিবীর শাসক। তাহলে এবার পৃথিবীতে যে যত জ্ঞানী হবে সে পৃথিবীর শাসক হবে। Same rules. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সবচেয়ে বেশি জ্ঞানী, সুতরাং উনি ইবাদতের যোগ্য, উনি সৃষ্টিকর্তা, ওনারই ইবাদত করতে হবে, উনি পৃথিবীর সকল কিছুর উপর ওনার শাসন ক্ষমতা থাকবে। কেন? He knows everything. আপনি কখন কোথায় কি করতেছেন, পৃথিবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ কোনটাকে কিভাবে পরিচালনা করতে, he knows everything, সবকিছু তিনি জানেন। তাহলে পৃথিবী তার কন্ট্রোলে। এবার পৃথিবীতে যারা আছে তাদের মধ্যে যারা সবচেয়ে জ্ঞানী হবে ওরাই পৃথিবী চালাবে। Same rules. কেননা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ অর্জন করতেছে, জ্ঞানী হচ্ছে। জ্ঞানী হলে শাসক হওয়া যায়। আজকে যারা শাসক পৃথিবীর, তারা জ্ঞান দিয়ে শাসক, অন্য কিছু দিয়ে না। আর আমরা আজকে পৃথিবীতে অবহেলিত কেন? জ্ঞান চর্চা না থাকার কারণে। দুনিয়াবিও না, দিনিও না। কয়টা মুসলমানের সন্তান ইউনিভার্সিটিগুলো থেকে গ্রাজুয়েশন করে গ্রাজুয়েশন করে দেশের মেইন স্ট্রিমে যায়, গিয়ে ইনফ্লুয়েন্স করে, সামাজিক প্রভাব অর্জন করে? নাই। আপনি একটা সুপার শপের দোকানদার হয়ে সমাজের মেইন স্ট্রিমে প্রভাব ফেলতে পারবেন না।
You must need knowledge. আপনাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করে সমাজের মেইন স্ট্রিমে যেতে হবে। মেইন স্ট্রিমে গেলে আপনি সমাজকে প্রভাবিত করতে পারবেন। আপনি একটা বাড়ির কাজের লোক হিসেবে কখনোই সমাজকে প্রভাবিত করতে পারেন না, এটা ইম্পসিবল। তাহলে মুসলমানেরা কি শারঈ জ্ঞানেও নাই, দুনিয়াবি জ্ঞানেও নাই, ফলত তারা পৃথিবীর সবচেয়ে অবহেলিত জাতিতে পরিণত হয়েছে।